আজ আমি বানাবো লাউয়ের ক্ষীর। লাউয়ের ক্ষীর এভাবে বানালে খেতে দুর্দান্ত লাগে। খেয়ে আপনার মনে হবে এটা ঘরে বানানো নয়, বাজার থেকে কিনে আনা। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা তিনশো গ্রাম মতো লাউ নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে এইভাবে কেটে তাড়াতাড়ি জলের মধ্যে ভিজিয়ে নেব, তা না হলে লাউ কালো হয়ে যেতে পারে। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিতে হবে। এখন সবকটা আমার গ্রেট করা হয়ে গেছে। এই ক্ষীর বানানোর জন্য যা যা উপকরণ আমি নিয়েছি, মিল্ক পাউডার নিয়েছি চার চামচ, কয়েকটা ড্রাই ফ্রুট, দু চামচ গোবিন্দভোগ চাল, চিনি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, দুধ নিয়েছি ছশো গ্রাম। এখন চুলায় একটা প্যান বসিয়েছি, দিয়ে দেব কিছুটা ঘি। ঘি গরম হলে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটগুলো হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেলেই তুলে নেব। এখন আমার ড্রাই ফ্রুট ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন দিয়ে দেব গোবিন্দভোগ চাল। একটু ভেজে নিয়ে দিয়ে দেব গ্রেট করে রাখা লাউ। লাউকেও একটু নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিট ভেজে নেব, তাহলে লাউয়ের কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব দুধ। এখন লাউয়ের সাথে দুধ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দুধ ফুটে আসলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না লাউ আর চাল সেদ্ধ হয়। এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব চিনি। এখন ভালোভাবে চিনি মিশিয়ে নেব। এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
এখন দেব মিল্ক পাউডার। মিল্ক পাউডার গরম দুধে আগের থেকে আমি মিক্স করে রেখেছিলাম। এখন এইভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমার মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। লাউয়ের ক্ষীর বানিয়েছি, দেখতেও যেন লাউয়ের বলে মনে হয়, সেই জন্য দেব একটু ফুড কালার। আপনারা এই কালারটা নাও দিতে পারেন। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখন দেব এলাচ গুঁড়ো, ড্রাই ফ্রুট, ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে লাগছে তো যে এটা লাউয়ের ক্ষীর। এই ক্ষীরটা খেতে খুবই টেস্টি হয়। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা যে কোনো দিন বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পরিবারটির পাশে থাকবেন। ধন্যবাদ।